আজ আলীর হাতে মাত্র দশ টাকা। এই দশ টাকাই তার শেষ সম্বল। আজ কাজ না পেলে তার ঘরে খাবার জুটবে না। তবুও আলীর মনে একটুও অভিযোগ নেই। সে বিশ্বাস করে, রিজিক মানুষের হাতে নয়, রিজিক আল্লাহর হাতে। রাস্তায় হেঁটে যেতে যেতে এক বৃদ্ধ ভিক্ষুক তার সামনে হাত বাড়ায়। আলী এক মুহূর্ত থামে, তারপর ধীরে করে দশ টাকাটা ভিক্ষুকের হাতে তুলে দেয়। চাচা, এটুকুই আমার সব, কিছু খেয়ে নেবেন। ভিক্ষুক চোখ ভেজা কণ্ঠে বলে, আল্লাহ তোমায় বরকত দান করুন বাবা। আলী হাসে, কিন্তু সেই হাসির ভেতর লুকিয়ে আছে গভীর কষ্ট। গুদামে গিয়ে সে শোনে, আজও কাজ নেই। একদিন, দুই দিন, অনেক দিন ধরেই কাজ নেই। আলী মাথা নিচু করে হাঁটতে হাঁটতে বলে, ইয়া আল্লাহ, সবই তোমার ইচ্ছা, আমাকে ধৈর্য দাও। ঘরে ফিরে আসে আলী। তার স্ত্রী আয়েশা দরজায় দাঁড়িয়ে। আজও কাজ পেলেন না? আলী শান্ত কণ্ঠে বলে, না, তবে আল্লাহ আছেন। ঘরে আছে সামান্য আটা। আয়েশা খামির বানায়, কিন্তু ঘরে আগুন নেই। আলী বলে, তুমি বসো, আমি আগুন নিয়ে আসছি। সে বেরিয়ে যায়। এই ফাঁকে দরজায় আসে এক ক্ষুধার্ত শিশু। চাচা, একটু খাবার দেবেন? আলী এক মুহূর্ত চিন্তা করে না, খামিরটা শিশুর হাতে তুলে দেয়। এটা দিয়ে রুটি বানাও, খেও। দরজা বন্ধ করে আলী ফিসফিস করে বলে, হে আল্লাহ, এটা আমি তোমার জন্য দিলাম। আলী ফিরে এলে আয়শা খামির খুঁজে পায় না। খামির কোথায়? আলী বলে, এক বন্ধুকে দিয়েছি। আয়েশা অবাক, কোন বন্ধু? আলী হাসে, খুব কাছের বন্ধু, সে ফিরিয়ে দেবে, আরও ভালোভাবে। সময়ে যায়, কিন্তু কেউ আসে না। ঠিক তখনই দরজায় কড়া নাড়া। এক প্রতিবেশী দাঁড়িয়ে, হাতে রুটি আর মাংসের হাঁড়ি। আজ ঘরে মেহমান এসেছে, খাবার বেশি হয়েছে, নিন। আলীর চোখ ভিজে যায়। আলহামদুলিল্লাহ। আয়েশা বুঝে যায়, এই সেই বন্ধু। আলী ধীরে বলে, দান মানুষকে দিলে মানুষ পায়, আর দান আল্লাহকে দিলে তা বহু গুণে ফিরে আসে। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। আলহামদুলিল্লাহ।